আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বরাবর Sohana Enterprise. আর দুই হাজার পঁচিশের লাস্টের দিক দিয়ে আপনি আপডেট মডেলগুলো নিয়ে আসলাম একবার ধামাকা ডিসকাউন্টে। আপনি পিয়ানো সিং যারা চাচ্ছেন ভালো মানের সিং, আপনার এগুলা সিং হলো মিয়াকো কোম্পানি, এটা থাকবে ফাইভ পিয়ানো। আপনারা যাচ্ছেন হট কুল নর্মাল পানি, তাদের জন্য বলবো এগুলা। আপনি এখানে ডিজিটাল টাইম সিস্টেম আসবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে টাইমার সিস্টেম উঠবে, আপনি কতটুকু চাচ্ছেন টেম্পারেচার এখানে শো করবে, ঠিক আছে। আর এটা থাকবে হট কুল নর্মাল অফের পানিটা, ঠিক আছে। এই যে দেখেন হট কুল নর্মালের পানিটা থাকবে এবং অন অফ করতে পারবেন। এটা থাকবে আপনার ফিল্টারের পানি যদি চান সেক্ষেত্রে আপনি ফিল্টারের পানি ইউজ করতে পারবেন। কেউ যদি চান এটা আপনার ইয়ে বাস্কেটটা থাকবে, দুইটা বাস্কেট থাকবে, একটা চপিং বোর্ড থাকবে, খুবই সুন্দর। এই যে দেখেন বাস্কেটটা থাকবে এরকম, আর এই দুইটা বাস্কেট থাকবে, একটা এরকম শাক সবজি ধুতে, মাংস যদি ধুতে চান সেক্ষেত্রে মাছ, সেক্ষেত্রে আপনি সব ধুতে পারবেন, মাছ মাংস এটা ধুতে পারবেন। শাক সবজি যদি ধুতে চান তাহলে এটাতে সুন্দরভাবে ধুতে পারবেন। এবং সম্পূর্ণ আপনি এটা থাকবে আপনার এই যে দেখেন পানি কোন সিস্টেম, আপনি স্কেচ প্রুফ, নন স্কেচ প্রুফ, আপনি এটা স্কেচ লাগবে না। আপনি যেরকম কালারটা দেখছেন একশো বছরে এর কালারটাই থাকবে, কালারটার কোনো চেঞ্জ হবে না। আর এটা আপনি কোয়ালিটি ফুল, এটা এই কলটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। মাইক সিস্টেম আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, বা আপনি চাইলে যদি চান আপনি মুভ করতে লেগা সেক্ষেত্রে আপনি মুভ করতে পারবেন। এবং এই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর। আপনি পানি অন অফ করতে পারবেন এখান থেকে, এই যে এখানে অন অফ করতে পারবেন চাইলে, ঠিক আছে, পুশ করতে পারবেন, আবার চাইলে আবার ভিতরে ঢুকে যাবে। আর এটা থাকবে ফাইভ পিয়ানো, এই যে প্রত্যেকটাই আপনি কল থাকতেছে, এই যে এটা দেখতেছেন এখান থেকে পানি আসবে, ঠিক আছে, এখান থেকে পানি আসবে এই সুইচটা। আর এটা থাকবে আপনার এই যে গ্লাস ক্লিনার, সেক্ষেত্রে আপনি গ্লাসটা ওয়াশ করতে যদি চান সেক্ষেত্রে এই যে এটা থাকবে গ্লাস ক্লিনার এটা। আর এটা থাকবে বড় কলের জন্য, এই যে এই কলটা থাকবে এটার জন্য। আর এটা থাকবে আপনার ঝর্ণার জন্য, শাকসবজি যদি ধুতে চান, মাংস কিংবা যাই ধুতে পরিষ্কার করতে চান সেক্ষেত্রে আপনি এটাতে সুন্দরভাবে পানি দিয়ে পরিষ্কার করবেন। আর এটা থাকবে ফিল্টারের পানি কলের অপশনটা, ঠিক আছে। আর এটাতে থাকবে আপনার লিকুইড অপশনটা, এখানে থাকবে ওয়ান অফ এর সিস্টেমটা, যদি কমাতে চান বাড়াতে চান সেক্ষেত্রে থাকবে, খুবই কোয়ালিটিফুল। এটা সাইজটা থাকবে আপনার আঠারো বাই তিরিশ, ঠিক আছে, মিয়াকো কোম্পানি, এটা আঠারো বাই তিরিশ, একবার ধামাকা অফার চলতেছে, ঠিক আছে। এটা প্রাইস ছিল আমাদের চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, মিয়াকো কোম্পানিটা। আর এটা থাকবে আপনার সিআরবি সেভেন পিয়ানো, যারা চাচ্ছেন একটু সেভেন পিয়ানো, দুই পিয়ানো একটু বেশি চাচ্ছেন তাদের জন্য বলবো সেমি ক্যাটাগরি থাকবে, শুধু আপনার বাস্কেট বল থাকবে, ঠিক আছে। এই যে দুইটা বাস্কেট বল থাকবে, একটা চপিং বোর্ড থাকবে, সেমি থাকবে আপনার ওই ইয়াটা। আর এটা আপনার যে কলটা থাকবে, যে এরকম কলটা থাকবে, ওটা ওয়ান অফ এর সুইচ থাকবে, হট কুলের নর্মাল পানিটা থাকবে, এটাও থাকবে সেম কোয়ালিটি, আর লিকুইড অপশন থাকবে। আর এটা থাকবে একটু কোয়ালিটিফুল। আর এটাকে আপনি ঘোরাতে পারবেন, এই যে যদি চান আপনি উপরে নিচে করতে পারবেন পানিটা অপশনটা, এখানে পানি গেলিনার যেটা চান সেটাই করতে পারবেন, এটাও আপনি ঘুরে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা খুবই সুন্দর, ঠিক আছে, এটা দেখতে পারেন, এটা সিআরবি মডেল থাকবে। এটা ধামাকা প্রাইস চলতেছে Sohana Enterprise থেকে। এটা প্রাইস ছিল আমাদের আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, মাত্র আপনি এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো। সিআরবি যদি এটা নিতে চান আঠারো তিরিশটা। তার নিয়ামা, নিয়ামার একটা আছে, Niyama company, Niyama Japan technology, details বলে দিই, সেমি কটেক থাকবে আপনার হানিকম সিস্টেম এবং নিয়ামা, এই যে দেখেন দেখা আছে এখানে নিয়ামা। আচ্ছা, এটা নিয়ামা কোম্পানি থাকবে। আর এটা আপনার সেম ক্যাটাগরি থাকবে, মিয়াকোতে যা আসলো সেমই থাকবে। এই যে দেখেন এটা, এটা কল থাকবে, আপনার অন অফ সুইচ থাকবে, সুইচ থাকবে এবং ফাইভ পিএন এই যে কল থাকবে, আবার এই সুইচটাও থাকবে। প্লাস আপনি যদি জরা ওই যে চারটা পিয়ানোর সুইচটা যদি চান সুইচটাও পাবেন, লিকুইড অপশন থাকবে, অন অফ সুইচ থাকবে এবং গ্লাস ক্লিনার যদি চান সেটাও থাকবে, একটা চপিং বোর্ড থাকবে, দুটা এই যে আপনার বাস্কেট থাকবে, ঠিক আছে। বাস্কেট আপনি শাক সবজি মাংস যদি ধুতে চান, মাছ ধুতে চান, সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন, ঠিক আছে। এটা নন স্ক্র্যাচ করে যেই যেই নিতে চান যে প্রোডাক্টগুলাই নিয়ামা, এটা ধামাকা প্রাইস চলবে। এটা প্রাইস ছিল আমাদের বত্রিশ হাজার পাঁচশো টাকা, সেটা রাখবো না, একবার ধামাকা ডিসকাউন্ট চিপ রেটে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা পাবেন। এগুলা প্রোডাক্ট কোয়ালিটিফুল এবং মিয়াকো কোম্পানি আছে, সিআরবি কোম্পানি আছে, নিয়ামা কোম্পানি আছে, যেটা নিতে চান দেওয়া যাবে, সমস্যা নাই। পিয়ানো কোম্পানি, এটা ভালো কোম্পানি, এটি গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে আপনার একশো বছর আপনি নষ্ট করবেন ইনশাল্লাহ, গ্যারান্টি আছে, তিন বছর আছে গ্যারান্টি, ঠিক আছে, আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে, তিন বছর গ্যারান্টি আর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি প্রত্যেকটার সাথেই পাবেন। আমার শপে যদি আসতে চান, Dhaka new market, Biswas Bilas city complex, দোতলায় হাতে বামে ঢুকেই একষট্টি নম্বর শপ হইলে Sohana Enterprise. ঢাকার মধ্যে যদি নিতে চান, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দিবেন। এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।